তাহলে এই গ্রহণের মধ্যে এই সকল জীবের আঘাত করা যাবে না। আর যারা মনে করবে যে আমি এই সময় আমি এই গ্রহণের মধ্যেই খাবো, তাহলে রাক্ষস বলে কথিত হলো। সারা জীবন কামাই করবে, খাই শেষ। হরি বল। হ্যাঁ, আপনার সন্তান এসে অপবাদ দিবে, আমার বাবা না কামাই করছে আর খাচ্ছে, কিচ্ছু করে নাই। তাহলে গ্রহণের মধ্যে খাওয়া চলবে না। গ্রহণের মধ্যে কি করব? বাহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি, বাহু তুলে,
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলে
তুলে গোরা সাধু করে হরি ধ্বনি,
আনন্দ বিভোর ভেল নদী আর মনি,
আর আনন্দ বিভর ভেল নদী আর মনি।
আনন্দ ধরে না,
আনন্দ
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আর আনন্দ ধরে না,
গৌর ভক্তের সঙ্গ পেয়ে আনন্দ ধরে না,
গৌর ভক্তের সঙ্গ পেয়ে আনন্দ ধরে না,
গৌর ভক্তের সঙ্গ পেয়ে বল হরি বল হরি বলে,
গৌর ভক্তের সঙ্গ পেয়ে ও হে
বল হরি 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 বল।
তাতে আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
বাহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি। গ্রহণের সময় অনেকেই গৌর গুণ।